আল্লাহ বাঁচাইছে, ডাউকর ফুরি মনে হয় ঘুমাই যাচ্ছে। ওই সুযোগে আমার নাতিন করলো আমি দেখা খান কিতা করে।
এরে শুনো, কই যাই তুমি?
এ যাইলাম তোমার বাপর মাথা কই যাইতাম, ইতা প্রতিদিন তোমার কিতা কইব দেওয়া লাগবো নি?
কই যাই? তে তুমি আমারে কৈফিয়ত দিতা না তো কারে কৈফিয়ত দিতা? আমি ছাড়া তোমার আর কেউ আছে না?
মাই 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 ফুন্ডার দিকে যত বড় মুখ না অত বড় কথা। এই তোরে কিতা কইব দিতাম খোঁজাই জেনে আমার ঘাস আমার তাকস আমার ঘরে ঘুমাস আমার জিজ্ঞাসা আমি কই যাই।
অত লম্বা কথা কইও না, ইদানিং তোমার চলাফেরা দেখি আমার যেন কিলা সন্দেহ সন্দেহ লাগে। এই ফুরুত অবাই চাও, অবাই ফুরুত ফারুত কোনানো যাও তুমি?
হাই রে হাই, এই শান্তি যা কথা খান শুনলে গো আমার, তুই আমার যেথা বাবরে ইটা কোনটা নাই। ও আটটা উঠে গরমর জ্বালা জানোর মাঝে কিছু উচাট উচাট করে ও হই গাছের তলে খাইয়া কিছু বাতাস উতাস
তোমার ঘর ফ্যানের বাতাস তোমার লাগে না, বাইরে যাও কোন তার বাতাস খাইবার লাগি তুমি যাই রে।
হাই রে হাই, বেসুন্নতর ভিতরে খিলা বুঝাইতাম, এই তোরে খিলা বুঝাইতাম আমি কই যাই কই।
এই চিল্লাইও না, চোখ নিচে দিবা, অত চিল্লাও কেন তুমি? কোনানো যাই তুমি এখন আমার কও।
এই ফোন হাতত আমার টেম্পারটা গরম হয়ে যা, যদি থাওয়া গরম হয়ে যায় আবার গুরুতালি তে কিবা তুই সামলানি দায় পড়ে দিব।
এত মাত মাতিও না, কোনানো যাই তুমি চুপচাপ যাও, তোমার যাত্রা শুভ হোক, যাও। জানি না তুমি কোনানো যাই, আল্লাহ দেখাই।
ও আইলে জায়গা মতো অত সময় ঘুরিয়া গেছে।
ওই জায়গা মতো আমি আইছি না তুমি আইছো, ঘর আইলে দেখা যাইব।
মাই মাই তার গো তার দুয়ারে কই যাইতে জাগি বুঝতে দি ঘরখানে জাগি।
ও মাই গো মাই মাই মাই, এরে শুনো, তুমি কারে বাড়ি দিছো তুমি বুঝরাই না তো, বুঝবাই ঘর আও তারপরে তুমি বুঝবা কারে বাড়ি দিলাই।
আচ্ছা তে তুই খোঁজাই, তে তুই খা খেকো, তে তুই খোঁজাই তুই খেকো না।
ওই হ্যাঁ আমি খাই, তুমি আমার চিন্তাই নানি, চিন্তাই না, তোমার চিনাই মনে বালা টিকা গড়াও আজকে। এরপরে তখন যেন যাই আর গড় আইতা নানি, ঘুরা ফিরা বটর তুলু সানজিদার খান্দা তো তুমি আওয়া লাগবে।
আচ্ছা তে যাচ্ছি নাই যে আল্লাহ আল্লাহ বাড়ি মাথা তুলিছে মানুষ হইব তার বেটার বললোকে বউইতা করে কিতা বিষয় মেদিনীর ঘুরে হাঁটছে মানুষে হুন্না কুড়ি তালির বাড়িতে ব্যাপারটা খেলা আরম্ভ করে দিব মানুষে।
ওরে আমার ইজ্জত, তুমি যাও না, দেখবাই না তুমি রাইতে বাচ্চা তাইলে।
এই করে যাবে হইলাম নু করে যাবে।
ও মাই গো মাই মাই, তুমি দেখবাই না তুমি রাইতে আইও, তুমি কারে বাড়ি দিছো বুঝবাই না। যাও যাও তুমি উবাও।
ও মালিক তুমি আমারে খিদাত ফাফ নদীতা গো।
ও এনো নাটক আরম্ভ করছো, যাও তুমি কোনানো যাইতা যাও, বাদে বুঝবাই।
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, কুসাইটের ঘুরিয়ে দেখলাম একটা অবস্থা, কত আশা করি মানুষটা ওই আমার নাতিনকে খিতা করে দেখবার লাগে। আমার ফয়রার মাঝে মনে হয় কুসাইত লাগাই দিছে ফয় মালর ফুরিয়ে ডাউকর ফুরিয়ে এমন এক চুরত করে গড়ের মাঝে আইলে খালি খে খে গে গে করে পাতি খাবার ফুরিরে খালি মারি না নাই কোনদিন বালিশ দিব মানে মারি ফেলাই দিলাম নে। ও মারবার সময় আসছে, খালি নাতিনকো আমার খবজা টানি লাই দিনে তেও বুঝবে না খুরু তাইলে কত দিনে কত সাল বুঝলে না তো। তোরা হল লাস্ট মুহূর্তে বান্যার সঙ্গ তো নানছিলাম, ও ঠেলা মারি আবার বান্যার সঙ্গ তুমি হয় মালর ফুরি তেও বুঝবি আমার।
হাই রে হাই, দেখরাই নি এবলা এ কই যাই রে?
এরে গো শুনো, কই যাই রাই তুমি? যে দামান বাবু সাজিয়া তুমি ইয়ে করা রঙিন একটা পাঞ্জাবি পিন্ধো, ছাতি মাথা, কই যাই রাই তুমি? গরজে কোনটা নাই এখানে তোমার জানা নাই?
দেখরাই জঙ্গলের ফুরিয়ে বারোইতে কুসাইট লাগাইছে। এই তোরে নি 100 দিন হয়েছি বলে গর্তনে বারোইয়া কোনোবা যাইতে হইলে কুসাইট লাগাইতে না। এই জঙ্গলের ফুরি বারোইয়া যাইরাম জাহান নামর চৌরাস্তার জানস না নি কই যাইরাম।
তুমি বাড়িয়ে যাও কই? ও তুমি জাহান নামক চৌরাস্তাতে যাইতে গরজে বাজার কোনটা নাই এখানে তোমার খানো কিতা হামাই না নি?
শুনলাইনি ফয়লা 60-এর সময় কুফা লাগাই দিছি, উনকা কুফালা মুরগর ফুরিয়ে
কিতা কিতা মাথা বিট বিটাইয়া
কিতা মারতাম গরো কিতা নাই সেনে কোনটার অভাব রাখছিনি গরের মাঝে খটুমিয়ায় আস্তা গড় বড়া মালে তোর যেটা বালা লাগে তা খাইয়া মরবি।
গরো কোনটাও নাই। মা শুনো, কটুমিয়া যেন গরম মাল আছে ইখান সারা গাওয়ালা জানে, তোমারে দরকার তুমি গরো আও।
গড়ে যাইতাম নাইনি ওখন ফয়লা একবার বারোইছি আমার কুসার ঠান লাগাইছ না, এতিয়া তোর যেটা লাগে আর মনে জাগি গড় খানা নাই কমরর ফয়ের নষ্ট করিলি মু ছাত্রী দি বাড়ি বাড়ি।
আমার পয়েন্ট নষ্ট করতে তুমি ওখন কই যে আমার কইফ দিয়া যাওয়া লাগবো তোমার।
তুই আমারে বিয়া করছত নি না আমি তোরে বিয়া করিয়া আনছিলাম? হ্যাঁ
আমারে বিয়া করে আনছো ঠিক আছে, ওখন কিতা তুমি জানো নি? ওখন হইলে নারীন্দর যুগ।
মাই গো মাই, মাই গো মাই, হুন্ডানি নারিন্তর বলে যুগ। হেই নারিন্তর যুগ কোন দিন গেছে কি বুঝছত নি? ওখন নয়া যুগ আইছে, ডিজিটাল যুগ, বুঝছত নি?
ও ডিজিটাল যুগও তো আইয়া আমি তোমারে কইরাম প্রধানমন্ত্রী খে মহিলা একজন, আর আমি হইলাম গিয়া গড় রইলাম প্রধানমন্ত্রী।
ও জঙ্গলের ফুরি, ও তোর প্রধানমন্ত্রীর কারণে তো এই অবস্থা তোর, বুঝছত নি? আর নইলে তোর এই অবস্থা হইল না।
আমার অবস্থা কিতা?
ও যে গেটাপ দর্শক বুড়া বেটার বউ হইয়া ওখন যদি জোয়ান হয়ে গোবা যায় আমার বাড়ির খান্দা পায়, আর যদি চোখ দিয়ে হালকা মুসরা মারে তেমনি আমারে ধ্বংস করাই লিবে।
এরে শুনো, তোমার এই গেট আপ সেট আপ দেখিয়া তো বুঝলাম ওলাখান জোয়ানি গো বউ তাহতে তো আতাইরে ফাতাইরে তোমার চোখ যায় নজর যায়।
এই বেখাইছিল তোর ফুরি আমারে খারছত কুসাইট লাগাইয়া গোর খানো জাগি জাগি কুসাইট লাগাইছ না আমার।
এরে শুনো, শুনো, তুমি যে ছাত্রী দিয়ে আমার বাড়ি মারছো নানি, গড় আইবাই নানি তুমি ফই ফই করে হিসাব লইমু। তুমি কই যাও, যাও তুমি কই যাও, যাও তুমি সকাল সকাল বাড়িতে আইও কিন্তু, যেন তুমি যাই যায়।
আচ্ছা যা ফই ফই করে হিসাব লইবে না, জাগি করে না কমরোর ফয়ের নষ্ট করিলি মু। মাই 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 দেখরাই নি গো। ও যে হয় চুরি তো চুরি, তার উপরে আরবার সিনা জুড়ি হিমকা জঙ্গলের হুড়ি আসলে কিতা তুই, আর এখন ওই সব কিতা রাজরানী বানাইয়া রাখছিলাম তোরে, না না তোরে সুতমারানি বানাইয়া রাখতাম আসলাম, ভুল করছি আমি।
গেলে তোর মন গো নাতি তুমি রসের খালা আমারে পাগল বা ও মাই গো মাই, এই তুই খার করে ঠিক রে ও সোনার মাই, এই তুই খার।
ইয়াল্লা ইয়াল্লা দাদা নি সবটা আমার নষ্ট করিলা বুঝছো নি। ওখানে ও খেলার মাঝে আসলাম, তুমি পাগল হান কেমনে ছুটলাই রে বা দাদা, বুঝলাম না।
এ মদের ছোট তুই আমারে খসনি পাগল লাগান, তুই যে ইবা আইচাই রে, তুই মোবাইলও গেম খেলরে, তোর মোবাইল হইলে তুই বাস্তবে আমরা।
ইয়া ওই যখন মোবাইল ভরে গেছে দেখছো নি, কাবার তো ইয়া মোবাইল হয়ে গেছে। হুন্ডারে বা যা।
এ খুশাই তোর হুয়া একবার বারো ইসলাম বিসমিল্লাহ করিয়া এমনি তোর দাদ্যও মাত্র খুশাই লাগাইছে গর্তনে বারো আর এখন তুই যে ধাক্কা লইছ দাদার লগে, যদি ফোন আমার সাইটর মাঝে ও সাইট খুনতা হইব, সেখান তো পরিণাম বুঝলে জেনে কতদিনে কত সাল কুরতাইলে দেখাইবা তোমার।
শুনো, আমি তো ধাক্কা লইছি না দাদা, ইচ্ছা করি তুমি তো খানা লাগানাই আমার উপরে দিয়ে উঠি গেছো। আর দাঁত দিয়ে কুশেত লাগাইতা লাগাইবা না নিতে, বয়স তো বাক্য হয়ে গেছো, এখনো মুরব্বীর খাতারও গেছো কি দাদা, বুঝছো নি? নিয়ত বালা করো, নিয়ত বালা যদি হইতো তাহলে কোনো বাধা আইলো না নে রাস্তার মাঝে, আর দাহ্য বাধা দিলা না নে। আর ওই ইয়ে দাদা গা তো ইয়ে গেরান বাতাস পাইরাম বুঝছো নি কিছু?
দূর মে আমরা তুমি বুঝা বেঙ্গর গুড়ি দিদি তাকে নসিবে আপনি আপনি আসিবে। তোমার দাদি ওখান বুঝছো নি ইগো অসল বয়স হয়ে গেছে, ওখান পুরানা টেকা চলে না, ওখানে দাদাই বুঝছো নি তোরা শান্তি লাগে রে ভাই। ও গাছতলায় বাসতলায় বুঝছো নি কত সময় চক্কর দেই, তুমি এটা বুঝো না নি কেন করি দাদা।
না না, নসিব থাকলে তো বুড়া খালো আপনি আপনি আইব, ইখান তুমি ভাববো না।
এ হাগাডালুর হুয়া তুই কই যাইতে দাগিরে আসো তারপরে নষ্টটা হয়ে যা।
না না, সময় যার কি যাও কি কই যাইতাই কেন তো জানি, আর শুনিলা ওইখানেও কই যাইতাই, অত যাইতাই জাকার স্যার ওই জন্য বাড়ির পিছে গাছের তলে যাইতাই, বুঝছো নি? এই তো ইয়ে বাস আইলাছে সিমর মাঝে, যাও যেদিন ধরা খাইবা চাচা তো চিনবা।
এই আচ্ছা রে অনেক যাইতাম ভাই, খালি তুই মাতলাম না বুঝছো তুই।
যাও যাও, বুড়া খালো দেখো তে সম্মান হয়ে যাইব তোরা খাইলে।
আরে হায়, ও তো নাই তো নাই তো ধরেছি, কিতা যে করতাম, বেমারেও লোক সারে না, তাইও গেল গি দিন নাইছে ইরা আমার আগে থেকে তেনা লগে লইয়া যাগি বেঠান মারি, আর এই জঞ্জাল বসাইয়া তৈয়া গেছে বড় জোয়ান ফুরিয়ে গো, কিলা কিতা করতাম। ও সেলিনা, সেলিনা গো, ও বেটি মাই, কই যাস রে গো মাই?
কি হইছে আব্বা? না আব্বা, ঘর
বাজিরও শরীর খারাপ, ওষুধ দে বাজিরে হটাই না খাই দেন, খাওয়ানি বাড়ি গেছে বাহর।
মাই গো মাই ঘর জন্য বারো নি খানো কই যাইতাম। ইয়া জাকারিয়া কি যাইছে বেটা তোর?
না রে বাস আচ্ছা, আর কি তো তো নাই ধরিলছে, শরীরও খারাপ বড়, বুঝছেন?
তে কাম কর বেটা, ডাক্তার তো দেখাচ্ছে না, ওষুধ ওষুধ না খাচ্ছে না বেটা।
ওষুধ খাইতে রে বাবা, টেকাও নাই, যেটা দিছিল বইনে আর ইটা রইছে না, বুঝছেন? শেষ।
দূর বেটা, চাচা তাতে তুই টাকার চিন্তা করে হে কইছে তোর টাকা পয়সা নাই, ধর ও 500 টাকা নিয়ে ওষুধ তুলান কি যা আয় যা বেটা তোর ধর ওখান যা, মনে বুঝতে নিস না।
না রে বা চাচা লাগতো নাই, না রে বা খাম না রে বা, খাম না রে বা, এটা দিমু কই থাকিবা।
দূরে বেটা দেওয়ার কথা তোরে কইছিনি, যা আগে বাঁচবি যা, নিজে বাঁচলে দিবে নে। আরে হায় শরীরও বেশি খারাপ। ও বেটা বইয়া সময় নষ্ট করিস না, যা রে আস্তে আস্তে ওষুধ তুলা লইয়া আগে যা।
ওই রে বাবা, ও বেটা চাচা, তুমি বা কিলা কিলা আইছো রে বাবা?
আর মারচালাম নাই রে ফুট, ও গরমর যন্ত্রণা বুঝতে তোমার বারো ইসলাম করে ওখান থেকে আরো বেশি কইছে আটির উঠু বাইরে না তারা থাকা।
তেও আইছে রে বাবা, আইছে রে বাবা। আর এখন ঘরত দুধ চিনি নাই, ও কইছে যে বলা যাইমু কিছু ওষুধ লই আইমু। আর বউ রে বাবা তুমি, আমি আইরাম গিয়া বাজার থেকে।
আচ্ছা যা রে ফুট, 400 টাকার ওষুধ আনিস বেটা, আর 100 টাকার দুধ চিনি আনিস, চাষা বাতে গপসপ করে খাইলো মুনি।
যা একটু খাইও। ও আরে তুমি বউ রে বাজি, শরীর তেমন সুবিধা না, শরীর ধরে লিছে বুঝছে নি।
আচ্ছা রে ফুট যা।
চাচা বউ আইরাম আমি।
যে বলার হুয়া করে হরাইলাম। তুমি বুঝো না যে এত সময় ধরে এদের ঠেলা মারি তোমার বাপরে হরাইতে হয়। তোমারে দেখবার লাগি দাদার জানোর মাঝে খালি ও রাত রাত করে, না দেখলে না হয়। ও মাত্র তোমার বিবিরে ফাঁকি দিয়া ফালাইয়া আইছি, কই কই যাও কই। আমি তো তোমার পাগল, কিন্তু তুমি তো বুঝে দিতে পারো না।
তোমার ঘরের বলাই ঘুরে আগে বালিশ টিপা দিয়া মারিলাও, বাদে দেখা যাইব না।
দূরে সুঙ্গার ভিতরে হারাইয়া পারলাম না, অত বড় আথুয়া বুঝছো নাকি খিলাম আইতো যে দূরে মারো ঠিক মারে বুঝছো না, যে বলা যে খালা বলা খালি বেন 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 করে, ওলা খানোর দ্বারা খালি বেন বেন করে, কি করে তুই খোঁজাই গো মারতে
কইতাম কিতা, এবার যে তুমি আমারও বালা পাও, হো ছাড়তে পারতে না, তে আমার বিয়া করবাই কিলা খান তুমি?
যদি তোমার না পাই দাদা বুঝছো যে খোলা গাছের লগে ফাঁস লাগিয়া ফুসকুনিত মরি যাবা, কিন্তু তোমারে সারটা না।
শুনো দাদা, আমার লাগি ফাঁস লোয়া লাগতো না, আব্বা গেছে বাজারও, বুঝছো নি, বাড়িত কেউ নাই, মানুষে দেখলে আর তিন ফুঙ্গা লাগবে, তুমি যাও গি।
ওই না তিন যাই মুখি ওই যে ডাকের কথা কইছে না যে আম পাতা জাম পাতা বেফলির ফুল আর ও ছেলে নাই আর কুরুতাইলে সত কবুল, ওখানটা মনে থাকে জানো কবুল হইয়া
ওই মনে থাকবো, আচ্ছা যাও গি।
গো।
হালার বুড়া, তুই মরলেও কিতা বাঁচলেও কিতা, আমার কিছু যায় আসে না। তো শখ উঠছে আমার বিয়া করতাম, খাইয়ার খাম না।
এই রে হায়ও না কিতা খবর, বালা আছে?
ওই বালা আছি, তুমি বালা নি?
আমি আর বালা থাকতাম কিনা, তোমারে না দেখলে তো এক নজর মনে হইলেও আমার বালা লাগে না। কোনটা বউ ওখানটা বউ তোমার লোকে দোকান গপ করি। হাই রে হাই, যখন ধরে লিচে আজকে আইতাম পারলাম না। হই আমার নাতিন করে একটা নজর গিয়া দেখিয়ে
ও দেখতাইছো তো নাতি লাগে কি আনছো?
ওই আনছি দাদাই আনছি বুঝছো নি, তুমি যেটা চাইবা দাদাই ওটা দিব বুঝছো নি। তোমার লাগি দাদার মনের দরজা খোলা, খালি হামাইতাই আর বাড়াইতাই বুঝছো নি, আর কোনটা লাগতো না।
ওইসে এটা বাদ দাও, আমি একটা সেট দেখছি মার্কেটে, আমার পছন্দ লাগছে, একটু কিনে আনিয়ে দেও।
ও শুনো এবলা সেট দেখছো তুমি, আর তোমার সেট কিনিয়া দিতাম না, ওতে এক কথা হইলানি তোমার লাগি আমার জান খান পর্যন্ত খুলিয়া দিলাই বুঝছো নি। তবে আমার একটা কথা শুনো, ও যে খুরুতালি চাই ওই গুড় সাল্লা থরবাই এক নম্বর খারাপ বুঝছো নি। তার বউ এগু থইয়া খালি বেটিন তোর দরজায় দরজায় আটে বুঝছো নি। ও ফটোদিন মাসুই মিয়ার বাড়ির পিছে পাইছি বুঝছো নি, অন্য দেখি বইয়া মাসুই মিয়ার বউর লগে কপটা কপটি করে বুঝছো নি। চাইও এগুলো লগ লইবা এগু খারাপ বুঝছো নি।
না না, আমি কি তাও
আই দেখো এই দেখো দাদাই, এই দেখো দাদাই কি লাল নোট তোমারে দিলাম। ও ন সেট একটা লইতাই কইছো, আর খালি সেট দি বুঝছো নি, কাবুলি সেট চিননি, ও কিরণমালা চিননি।
ও
হাই রে হাই, ওটা দিমু দাদাই লইয়া বুঝছো নি, খালি দাদারে তোমার অন্তরখানো রাখিও বুঝছো নি, হরাইয়া দিও না।
রাখছি তোমার, আমার মনের উঠানটা খালি আছে, অন রাখছি না। তুমি আমারে মনের গরু লাখি দিছি তোমার, বুঝছো নি?
ওই গো ওই বুঝছো নি দাদা, এখন এক কাম করি, এখন যাই কি বুঝছো নি, আর রাইতে একবার আইবু নে দাদা বুঝছো নি, যাই কি।
আচ্ছা যাও। আচ্ছা,
আচ্ছা
একটা বিদায় করতে না করতে আরেকটা আইছে, কি শখ আমার বিয়া করতা, দেখাই মনে বিয়া করে কি।
টাটা নাতি, টাটা টাটা। এই কি করে
তোমরা খারে টাটা দেও
খেউরে নয় রে মনা।
দেখরানি দেখরানি, ও বুড়া বয়স জানে কি যা টাটা দিলে আর এখান খার বাড়ি আমি চিনতাম না নি।
ও বদর আলী, মিথ্যা অপবাদ দিস কেন?
হ্যাঁ মিথ্যা হওয়া দিলাম নি, বুড়া কালো কি যাতে বুড়া ডব ধরা বলছো নি, ইতে কিতা
এই বদর আলী অবাই ফুল, মিথ্যা অপবাদ দিস না, খটুমিয়া কিন্তু এই ধরনের মানুষ নয়।
অপবাদ দিতাম কিতা, আতে নাতে তোরার পরে কইরানি অপবাদ দিলাম। আর ই খে গেলা টাটা দিয়া যাও দেখছি না নি আমি। ই কিতা তোমরা বুড়া বয়স কিতা ইতা দিন করে তোমরা যারা শরম করে না, আর দাদিনতে কিতা ইতা ঠিক করতে পারো না নি, তোমরা রে মুড়া ফুরন দি বাইরাইয়া ও কুরুতালি দাদা অমলা খান আমি এনজে তো ধরতাম পারছি না হাতে লাতে, তো দুই দিন শুনছি বুঝছো নি, ছায়া আমি পাইছিলাম কিন্তু ধরতাম পারছি না, তাই যেদিন অমলা দর মুতে বুঝাইমু অপবাদ হয়ে গেছে ওখান
ও বদর আলী সবাই শুন রে ভাই, আসলে তোরে ভাইয়ে মন থনে মায়া করি বুঝছ, তোরে দেখলে আমার বড় ভালো লাগে।
না।
ও ভাই শুন, দাদার ইটা মনে করিলা ইটা একটা অভিনয় কররা বুঝছ, ইটা সেই লোকে মাতিস না।
এটা তো অভিনয় করা ঠিক আছে, কিন্তু গাঁর মাঝে যেন বদনাম একটা আসিল যার ইটা বুঝরা নানি, এর বাদে তোমার তো একটা বদনাম আসিল যার ইটা বুঝো নানি হৌসাইন।
দূর বেটা এমরা ইটা ভালা, এক কাম কর, দাদাই টাকা 500 দিব না তোরে।
ওই ও টেকা দিয়ে আমারে বুলাইলি তাই। আচ্ছা যাও, টেকা উকা লাগতো না, আর ইটা কি বিরত থাকো দাদা।
ওই সেই লোকে মাতিস না রে ভাই, মাতিস না, আর ইলা হইতো না বুঝছ।
আচ্ছা যাও।
যাকি।
ও নাতিনে হইল বলে দাদা গাছতলা দেখা হই মনে এখন মশাই খাইয়া তোমার নারিয়া ধুলাই ফেলাইছে।
ও নাইছি,
আইসুনি ও আইবার সময় নি তোমার, তুমি নো হইলা দাদা গাছতলা তাইও কোন গাছ আইয়া বইতা গাছতলা অপেক্ষা করতে করতে মশাই কামড়াইয়া ফেলাইছে।
দেরি হয়ে গেছে একটু, একটু মশার কামড় খাইতে পারো না, আবার নাতি লাগে পাগল তুমি।
আল্লাহ ফারি গতি কত বনো অনেক কাম করো। ও দেখো তোমার লাগি খিতে আনছি দাদা, ও দেখো রূপার আংটি এটা আনছি, চান্দি রূপা।
ও এটা তো সুন্দর আছে।
ও যে এদিন তোমার আঙ্গুলে দেখছিলাম না, দেখা পরে আমার আন্দাজ হয়ে গেছে, ও মাপ দিয়ে আনছি, এটা আখতে আনছি। এক কাম করো, ওখন ইটা লুকোচুরি আর খেলবার দরকার নাই, চলো দাদা নাতিনে তুমি ফালাইয়া বাগিয়ে যাই গিল।
বাগিয়া তো যাইতাই, তোমার যে ঘরে একটা বুড়ি আছে, এগুলি কিতা করবা?
হাই রে হাই, হাই রে হাই, কিতা করতাম। হিগুর মাঝখান বাদ দিলা, হিগু বুঝিলা নাই নাই সুদা বাদ বুঝছত নি, হিগু বাদ দিলা, হিগু দায়িত্ব নাই প্রতিবন্ধী।
মামলা বুঝনি, যদি মামলা দে তোমার সদ্য সিঁড়ি মুখে বাস ঢুক।
দুই বেটি আমরি, তুই যদি দাদার ফাঁসে থাকস তে খেয়ে খায় দাদারে ফাঁস করা, দাদা তোর বিপুল ফুটে ফাঁস হইমু। তুই আমার লোকানো চল, যেসা আমরা গিয়া জঙ্গল বঙ্গল খাটাই মিলে লাইলি মজনু জেলা সিঁড়ি ফরকাত খাটাইছুন ফার খাটিয়া ওলা দুই বুঝছি বনর সিরবা সনর সিরবা দুই রাত খান খাটাইতাম ওলা সংসার খাটাইলুম।
তুমি কি তখন লাইলি মজনুর প্রেম কিচ্ছা লইয়া আইছনি? তোমারে কতদিন হইছি হিগুরে বালিশ চাপা দিয়া মারি লইতাই, নইলে ডিভোর্স দিলাইতা, এটা তো পাররাই না, খালি খাও খাও।
যা আইজো দেখান করবার করিলুমু, দেখান হওয়ার ওই দিব অনেক কাম কর। তুই হাজ্জা ফাইজা রাইত আজকে 10টার সময় রেডি থাকি, দাদা আই যা আইয়া তোরে লিয়া যাইমু, বুঝছত নি?
আচ্ছা, হালার বুড়া তার শখ উঠছে বিয়া করতো। এ ও আসে কি তোর গুম নষ্ট করিস নি? আমি তোর লগে বাগিয়া দিম আর বিয়া করতাম। তুই যে সময় আমরা বাড়ি যাবে সময় আমার আব্বার বেমার, যাইতে পারতাম না। আচ্ছা গেছিস ভালো হইছে, আমিও যাই কি তো দেখছো নি।
পুরা আজকে তুমি টার পাইতা বুঝছো নি, তুমি আমার গেম নষ্ট করছো, খেলা নষ্ট করছো। আজ দেখতা আজ বিবির কাছে সবটা কইমু। বিবি করে নি লাইও নি তুমি করে দেখলে তো আমার আজ বাইরে। ও বিবি,
কিতা রে? হে
ওই দেখা যায় না দেখি না, কই কিতা করায়?
কিতা রে ভাই, কিতা? না কোনটা না তো গরম বইতাছিস আর কিতা করবো?
ও ঘর তো বইতা, দাদা তো গেছেন কি বার হইয়া বাউন্ডারি,
বাউন্ডারিত মানে কোনা না গেছেন ভাই?
ইটা জানো না নি তুমি?
আমি তো কোনটা জানি না, ডেইলি দরবার ডেইলি দরবার, আমার আর ভালো লাগে না কিতা।
আল্লাহ বিবি কিতা কইতাম বুঝছো নি, ও বয়স বুঝছো নি, ও যিনি আমরা কিতা চাচা আছে না নি, জাকারিয়া চাচার ফুরি বুঝছো নি, ই তো জোয়ান ফুরি বুঝছো নি, ওগুরে লইয়া গাছর তলে বইয়া গপ সপ আঞ্জা আঞ্জি করা, ইটা আমি কইমু কিতা বিবি, আমার কইতো।
ওই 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 ওরে বুড়া শয়তান, আমি পেটের কিতা ঘরের ভিতরে মরি, হের খবর নাই। প্রেম করার গেছে হেন নাই নি?
এর বাদে দেখছি কিতা ঠেকও দিরা বুঝছো নি, ঠেকও দিন, আর তুমি বলে পেটের বুকে মরায়।
ও আল্লাহ রে, আমি পেটের মুখে মরলাম, আমারা কইছে একটিও নাই তাইনের কাছে। দুদিন বলে ওলা চলতাম, হতা করতাম হতা করতাম, আজকে আগ বাড়ি, আজকে আগ বাড়ি।
আর আইজ
আমি
আইয়া কিতা করতা
আইয়া কিতা করবো তোর আমি সাক্ষী রাখবো যে তুই আমার কাছে কইছ তুই যে
ইকান শুনছো নি, আওয়ার খানার শুনছো নি কি তৈছে?
কিতা
শুনছি ও দুই একর মাঝে তারা বাইগা যাইব ওখানেও শুনছি কা।
ভাই ওয়ালা গেরা জ্বালাইছিলি বুইরা, আজকে আগ দেন বাসার কত দানে কত সাল আমি বুঝাইমু।
ও কখন যদি ঠিক না করো, আজকে যদি ধরতে না পারো তে মনে করো এক দুই দিনের মাঝে তারা যে মাছ শুনছি যাইব কি তারা।
আচ্ছা রে ভাই, আমার মাথা গরম হয়ে গেছে, হন আমার কোনটা ভালো লাগে না। আজকে হের একদিন কি আমার একদিন, খালি বাড়ি তাপ।
আচ্ছা তে যাই কি?
আচ্ছা তে যা, আজকে খালি বাড়ি তাপ।
আমার বদরালি কিতা শুনাই জানি আজকে তার বাড়ি তাকা তারও একদিন কি আমার একদিন আমারে হদিন সরাইতা আও আজকে তার বাড়ি।
মদিনার জনম আমি ভাই গো, তুমি দেখি
কিতা তুমি আর একজন পাইতাই আর একজন পাইলে কিতা করবাই তুমি?
ইয়াল্লা ই তোমারই হাখানি হাফল্লা খান খালি হবাই যাওয়া রবাই আও, কি অবস্থা খেনে
এটা তো তুমি আমার করাইছো।
খেনে আমি কিতা করলাম
তোমারে কিতা কইছে বদর আলিয়ে?
বদরাইলে?
ওই কোনানো গেছলা তুমি?
ইয়াল্লা ও নো তালু জিফরে সইয়ালু সকলতা চোট লাগাইয়া কইল বলে আচ্ছা রব দাদা ইটা খেলোকে মারতাম না, ওখানে আমার আগে সামনে দিয়ে আইলো।
তুমি কিতা কুকাম করে আইছো যেন হে কইতো না?
ইয়াল্লা আল্লাহ জানুন কোন মহা মুসিবত তোমার ভিতরে আড়াইয়া দিছে আমি জানি।
ওই আমার মহা মুসিবত হারাইয়া দিছে না নি? তুমি যেন সেলিনার বাড়ি যাই রায় আর ওগুলোকে মাতরায়, আমি কিতা ইটা শুনলে কিতা শুনতাম না নি?
এই খবরদার হইলাম স্পট নু ফালাই দিলে তোর জামাই শরীর।
কিতা? ওই তোমার স্পোর্ট ফালাইলাম না নি? আমারে যে তুমি হতিন চড়াইতাই, এটা কিতা তুমি বুঝাইনি?
হাই রে হাই, ও শুনো এবলা সতীন বলে সরাইতাম। এ রে ভাই শুনো, ইনো গেছিলাম ওই সেলিনার বাপর লগে একটু দরকার আছিল আমার, এর লাগে।
কিতা? ও সেলিনার বাপর লগে দরকার আছিল। আর সেলিনা এরে শুনো, আমারে কিন্তু এখন চড়াইবাই না, চড়াইলে কিন্তু বহুত বড় ই হয়ে যাইব।
এই খাল্লাগিনীর ফুরি, এই খাল্লাগিনীর ফুরি অবাই শুন, বাড়িয়ে আইস কইলাম খবর ভাঙ্গিলি মু।
কিতা? ওই যে তোমার এখন আমি আর ডরাই না, আমি যাইমু এখন মেম্বার গিয়া বিচার দিমু। বিচার যদি তাই না করে না আমার, এর বাদে গিয়ে আমি নারী নির্যাতনের মামলা দিব তোমার নামে।
হে ইয়াল্লাহ শুনো এবলা মেম্বারের কাছে যাইতে তুই খটুমিয়ার বউ মেম্বারের কাছে যাইতে মানছে খিতা হইব বে।
জি হয়। মানছে তুমি কিতা করছো, এটা কিতা মানছে কিতা আমার নিয়ে বিচার দেয় না নি?
ইয়াল্লা রে ভাই শুন, আমার এখন কথা শুন। এই দেখো এবলা, এই আটালু হাফর লাগানি ফুটফুটি আরম্ভ করলে কেন? ও ভাই শুন, সেলিনার বাপর লগে এক দরকার বে।
ও সেলিনা বাপর লগে কিতা দরকার, আমি এখন যাইলাম মেম্বার টাইম।
এই এই ও ভাই শুন, এই যাইছা। ইয়াল্লাহ দেখলাই।
তোর খেত খেটি বন্ধ হয়ে যাব, তোর জীবনের থালা মারি দিলাম।
কোনান থাকি কোনানো, কোনান থাকি কোনানো।
কিতাবে ভালো লাগে বুবাই দিন কি তুই রে বুবাই ধরিল না মাতস না কেন? ইয়াল্লা আগর উপর কি বাউলে এ কিতাবে এ সঞ্জিদা কি তুই আমারে খোপ দিয়া খাইছত না কবি সে নন্দী মিয়ার থেকে দোকান থেকে বন্ধ যাই না খাইতা তো আমি টাটা পড়ে গেছি নিনে যাইতা। ওয়াল্লাহি খারে মাতাই চিন্তা মুদারে মাতাই না কিতা। এই
তুমি অতক্ষণ কোনানো আসলাই? ও ভাই অতক্ষণ কোনানো আসলাই?
আমি কোনা না আসলাম মনির মিয়ার দোকান জন্য তোমার ক্যারাম বোর্ড ফেরাম বোর্ড খেলতা বুঝছে যে জোয়ান পয়েন্ট ওটা দেখলাম, ও লাল গুটি খালা গুটি ও তো দেখার তামসা যার আমার শরীর।
তুমি অতার বয়স নতার লগে তামসা দাঁত গেছো, আমার কানে তো সপ্তাহ হয়েছে। তুমি বালা মানুষ কোনানো সাজরাই, কোনানো বালা মানুষ সাজরাই।
এ আমি তো সারা জিন্দগির বালা মানুষ ভাই।
মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো, বেশি মাতিও না, মুখ বন্ধ করো। আমি দরকার মেম্বারের কাছে যাইবো, তোমার নামে মামলা করবো।
ইয়াল্লা ইয়াল্লা
তোমার এই বয়সে বিমতি করছে নাই নি?
এই
হ্যাঁ, আমার কাছে বড় বালা মানুষ তো তুমি সাজো। আজকে তোমার বালা টিকে আমি 14 শীতের বাস খাবাই ছাড়বো আমি।
আল্লাহর তোর বাবাইতে আর সে
আরে রাখো, আর বাপ যাইও না, আমি আজকে যাইবো মেম্বারের কাছে, আজকে যাইবো মেম্বারের কাছে।
এ মেম্বারের কাছে গিয়া কিতা করতে?
ওই কিতা করবো এখানে আমি বুঝবো। তুমি কিতা করছো তখন কোন আসলাই? তুমি কেরাম খেলা দেখতে গেছো নাই নি? তুমি অতার বয়সী না কিতা?
এই শুন, জামাইরে খবর দিস না, আল্লাহ সহ্য করতে পারতেন, আল্লাহর গজব করে দিব।
এ জামাই জামার জায়গা থাকতে হয়, জামাই জামার জায়গা থাকতে হয়। তুমি এরে হুনো, বেশি মাতাইও না, বেশি মাতাইও না, নয়তো আমার মাথা ফাটাইমু, তোমার মাথা ফাটাইমু।
এটা কোথায় তুই অত যে সামসামি বামবামি করে তোরে কোন অধিকারটা দিছি না, কোন সময় কিতা যাইছ?
ও
ওই যে রঙে বিরঙ্গে শাড়ি ফিন্দে, জুতা ফিন্দে, স্যান্ডেল ফিন্দে, আই বলি লাল বলি খালা বলি সফলতা যাই না গুলগুলিয়া।
বেশি মাতিও না, অত তোমার প্রেমের মতো আমি নাই। আর তুমি আমারে বুঝানি যাইও না, বুঝছো নি? আমি অহন যাইব মেম্বারের কাছে বিচার দিব, তোমার নামে মামলা করবো। সেলিনারে ঘর আনতাই নাই নি? সেলিনারে ঘর আনতা ওলা বিমৃতি করছে তোমার ও বয়সে। আমি এখন যাইব তোমার নামে মামলা করবো।
এই আল্লাহ শুনবে তোর আল্লাহর দই রে।
এই সারো, আমার ধরিও না, খবিস বেটা হুয়ার সব।
আই রে হাই, মানুষে কিতা করবে ওনার শুননা যাবে।
ও জাকারিয়া চাচা বাড়িত নি রব? চাচা বাড়িত নিবা?
আল্লাহ এগু রব ইয়াল্লাহ মেম্বার বেটা নিবা।
চাচা আমি মেম্বার রেব, ও না আও।
ইয়ে আমার কুরুতালি চাচা কটু চাচা কিতাবা মেম্বার সব বিষয় কিতা
বিষয় রে বাবা বড় কইলে করা করা নাইলে ভেট ভরা।
কিতাবা মেম্বার বেটা চাচার একটু তা কুল্লা কৌরবা।
চাচা ঘটনা হইছে গিয়া ও যে কুরুতালি দাদা তাইনোর বউ গেছন আমার বাড়িত গিয়া কইরা কুরুতালি দাদার উপরে বলে মামলা করিল, তা আমি গিয়া বলে থানাত গিয়া সাক্ষী দিতাম। আর ও যে খটু দাদা সেইমও ঘটনা, তাইনোরও বউ গেছন গিয়া কইরা নাইনি তাইনোর উপরে বলে মামলা করিল। তা মামলা কর্তা কেনে জাননি? ও যে তোমার মেয়ে খান ও তাই সেলিনাই বলে ও দুইও বুড়ারে উসলানি দিয়া দিয়া নাইনি মাথার উপরে তুলি লাইছে। ওখন তারা দুইও বেটিরে তারা দুইও বুড়ায় ছাড়ি দিতা।
ইয়াল্লা ইয়াল্লা এ বেটি সেলিনা এটা কিতা শুনলাম বাজি।
না আব্বা জিতা বাবরে ইতা না, তাই না আমার কালকে সন্ধ্যার সময় ডাক দিছেন, আমি গেছি, তাই কইছে কাপড় উপর লইয়া যাইতাম কি তাইনের সাথে বাগিয়া। তখন আমি তো তাইনে বুঝ দিয়া হওয়া লাগবো, আমি কইছি ইচ্ছা আইরাম, আমি কাপড় লইয়া আইরাম, ইখান কইয়া তাইনে বিদায় কইরা দিছি। আর আপনারা যেটা মনে করা আসলে।
এই এটা বন্ধ কর, বিনা বাতাসে গাছের পাতা লড়ে না, তোর মাঝে দোষ আছে এর লাগি অত ই দুইও বুড়ারে তুই উসলানি দিছত, আরো দুইও বুড়ার অত দোষ আছে। এ রে গাঁর মাঝে মেম্বার আমি হইছি করি এর লাগে কিতা আমার মান সম্মান নাইনি, আমার ইজ্জত নাইনি? তোমরা লাগে কিতা ইজ্জত লইয়া কিতা বাঁচতাম পারতাম নাইনি? কৌসান তোমরা দুইও বুড়ায়।
ছি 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 ছি, লাস্ট যদি অতা করতে আসলাইনি তুমি। আল্লাহ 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 আল্লাহ।
ওরে গো চাচি উবার গো মেম্বার যাবলা আইছে নিনু। আর নৌকা বাতিজা আমার ফুরি গুতা ফেরতা তাইন তাইন দাদা দাদা লয়ে দাদা ডং করি করি
শুনুকা চাচা, আমার কথা শুনুকা, আপনার ফুরি যদি আফেরটা হইতো এই দুরারে দুজন বুড়ারে কি লাগান সামলায় তাই?
শুনো গো মাই তাইন তাইন ডং করেন নাতি নাতি হইয়া এখন নাতির লগে যেন ডং করেন আর তাইন তাইন যেন তো মন নেশায় নেনগি ইখান তো আর আমি কইতে পারলাম না। আর ফুরি আমার আফেরতা।
এ রে ভাই শুনো, বিনা বাতাসে গাছের পাতা ইলে না, বুঝছো নি? বাতাস না দিলে গাছের পাতা ইলতো নাই। আমরা তো দাদা ঠিক আছি, দাদাও দাদার জায়গাতেও আসলাম, কিন্তু তোমার ফুরিয়ে যে অবস্থা করছে আর দাদার জায়গা থাকবার দিছে নি, বুঝছেন নি মেম্বার সাহেব?
তাইনোর বুইরে কিতা করছে তোমার তাইনোর লগে যে তোমরা দাদার জায়গা থাকি হরি গেলাই যে?
ও যে আমরা যে হনা আইছি বুঝছেন নি, আবার বাদে তাইনর ফুরিয়ে যে ইয়ারকি বিয়ারকি মারে আর যে জিও করে বুঝছেন নি, ও তার ফরিয়া আর আমরা হাসেও মনে করছি মনে হয় নাতিনে মনে হয় আমরা রে বালা ফাইলিছে। আর
এটা তো হইল গিয়া তোমার তাইনোর বুঝর ভুল। তোমার তাইনোর বুঝর ভুল যদি না হইতো তে তো তুমি তাই অতখান করো না। আইজ দেখো চান দুইটা মানুষের জীবন নষ্ট করে লিসলাই তোমরা। তারা যদি আমার কাছে যাইতা না তে তো ওখানে একটা বেড়া লাগি গেছিল। আর আমি মেম্বার হইয়া ইটা তো লইয়া বইতাম পারি না শুনিয়া।
আসলে মেম্বার সাহেব আপনি যে কইছেন আপনার কথা ঠিক আছে, জমানার পক্ষে আমরা বিরাট মুরব্বী, আর আমরা মুরব্বী হইয়া ও যে কাম করছি আসলে এগু সঠিক নাই। আর বিচারও বাতি যাও বড় নিরীহ মানুষ, আর বাতিজা নিরীহ মানুষ হিসাবে মনে করলে আমরা আইছি গেছি।
দূর মিয়া, তুমি কিতা মাতো? আমার অত টেকা টেকা যে গুণ দিলাম, ও টেকা যাইতো কই?
এরে উনো কুরুতালি চাচা, চাচি মুখ বন্ধ।
তুমি টাকা দেও কিতার লাগি? তুমি টাকা দেও কিতার লাগি?
উবা উবা
তুমি বুড়া বেটো হইয়া তোমার এক যারা আকল জ্ঞান নাই, বিয়া শাদি কইরা এখন বয়স বাইটল ধরছে, আর তোমার কানে লিপসা যাইব আমার ফুরি মুখায় টেকা দিছো।
ও বেটা বাতিজা, চাচার এখন কথা শুনো,
টেকা তো আমিও দিছি, আমি দিতে কম দিছি নি, তোমার ফুরিরে সেটর টেকা দিছি, বুরকার টেকা দিছি।
গুজারও জানে চাই। বাবা মেম্বার, আমার এখন কথা শুনো, গুজারও জানে চাই তুই ঘুমাইবা। আমি তোমার দাদির ও দেউরাতে জুড়া বন্ধ দিয়া সোনারর করো, আমিও কত টাকা তাইতে দিছি, তাই যদি আমার এই লিপসা না দিত। আমি আগে কইছি না, বুড়ো হইলে মন বুড়ো হয়নি, তাই আমরা লগে নান্দি বেশি করছে। ও তোমার মন ভরি গেছে রে ভাই, তোমার দাদিরে গরো খানি খাবর না দিয়া তাইরে দিছি, তারে কতদিন ডাক্তারে টেকা দিছি। ওখান ফরাম ফর শুনলাম, আর ওখানে যে তার ফুরি বলে তার বিয়ার মা, তার বিয়ার মা খিলা দিব, ই আমার অত টাকা জন্য যাইতো না শোনো যাইতো।
ও ও বার বা বন্ধ করো, আমার ফোনও একটা আইছে।
ওই ওই আচ্ছা কথা কইছো।
আচ্ছা পরে মাতবুনে। অখন তুমি যেখান কইরাই জায়গায় আছে তোমার কাছে এই টেকা নিছ, চাচা টেকা কিতা সঠিক নিছ নিবা তুমি?
হুনরেওয়া মেম্বার ও কইছেন খান তাইন বালা করছেন, আমি সরল সুজা মানুষ, আমি একদিন অমলা বেমার, তাই নাইছইন আমার বাড়িত চাচা হিসাবে তাই না আমারে কইরা ও 500 টাকা চাচা তুমি ডাক্তারি করাই দিও আর কুচ্ছু আইনইও তোমার গরুর দার।
ই কাইনে
আমি হও জয় নিছি টাকা, তাইনোর কাছ থেকে তো আমি খরচ দার নিছি না, কি আমার ফুরি দেখাইয়া নিছি না। ও জেনে তাইন চাচা হইয়া আমার ইটা মাত্রা মুরব্বী মানুষ, তাইন কতটুক তাইনোর অভ্যাস খান বালা আছে এবলা বুঝি লাউকা আপনি।
বুঝছি, অখন বুঝি লাইছি অকল তো। ই যে দুইও বুড়া নাইনি দেখো চান একটা অবস্থা, এটা কিতা কইতা বোন না তোরে কইরা এই জেতা করবার খরচত ডঙ্গে ডঙ্গে গেছে কি। আর দুইও বুড়ারে কইরাম যদি আর কোনোদিন ইটা আমি শুনমু তে দুইজনটে আমি আজত ঢুকাইমু।